বিরতির পর ফিরে এলাম। টিএসআর তৃতীয় বাহিনীর উদ্যোগে আমবাসায় অনুষ্ঠিত এক বিশেষ সচেতনতা শিবির। আমবাসাতে নেশার বিরুদ্ধে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মিলনায়তনে অনুষ্ঠিত সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্কুলের পক্ষ থেকে পড়ুয়ারা, যেখানে আজকের এই সচেতনতা কর্মসূচিতে ড্রাগস, সাইবার ক্রাইম, ডোমেস্টিক ভায়োলেন্সের উপর বিশদে আলোচনা করা হয়। প্রত্যেককে এই বিষয় নিয়ে সহজভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, তুলে ধরা হয় বক্তব্যের মধ্য দিয়ে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সম্মুখে বিস্তারিত তুলে ধরেন টিএসআর তৃতীয় বাহিনীর ডেপুটি কমান্ড্যান্ট সুমন মজুমদার ছিলেন উপস্থিত। এছাড়াও কর্মসূচিতে জীবনকে কিভাবে সুস্থ সুন্দরভাবে গড়ে তোলা যায় এবং ড্রাগস থেকে শুরু করে নেশার মতন যে করল গ্রাস তাকে কিভাবে দূর করে যুব সমাজ এগিয়ে যাবে সেই বিষয়ে আজকে সচেতন করা হয় পড়ুয়াদের। আমবাসা থেকে কি বক্তব্য উঠে এসেছে টিএসআর এর পক্ষ থেকে শুনুন।
তুমি বা তোমরা বলে সম্বোধন করবো, যেহেতু তোমরা বয়সে ছোট, তো তোমাদেরকে বলবো যে স্টুডেন্ট লাইফ হচ্ছে আমাদের জীবনে একেবারে শুরুর দিক, এবং স্টুডেন্টরা হচ্ছে ভবিষ্যতে ফাদার বা মাদার, তারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তো আমরা আজ এই দেড়শো বছর ত্রিপুরা পুলিশের অনুষ্ঠান উদযাপন উপলক্ষে আমাদের সমাজের যে মেরুদণ্ড স্টুডেন্ট, তাদেরকে আমরা সুনাগরিক হিসেবে কিভাবে গড়া যায় তারই অঙ্গ হিসেবে আজ আমরা এখানে সমবেত হয়েছি।
আপনারা শুনলেন টিএসআর এর বক্তব্য। তবে সেদিক থেকে দাঁড়িয়ে সচেতন করতে হবে প্রত্যেককে, নেশার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলার জন্য চাই বিভিন্ন রকমের সচেতনতামূলক শিবির। তাই তারই মধ্য দিয়ে আজকের বিশেষ আয়োজন টিএসআর এর পক্ষ থেকে। টিএসআর তৃতীয় ব্যাটালিয়নের উদ্যোগে আজকের উদ্যোগ নেওয়া হয়, যেখানে আমবাসার মিলনায়তনে চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত হয় এই বিশেষ কর্মসূচি। কর্মসূচিতে পড়ুয়াদের উপস্থিতি ছিল এক প্রকার লক্ষণীয়। এছাড়াও সকলকে ডেমনস্ট্রেশনের মধ্য দিয়ে তুলে ধরা হয় সমাজের বিভিন্ন যে কালো ছায়াগুলো রয়েছে সেখান থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় এবং ডোমেস্টিক ভায়োলেন্স থেকে শুরু করে অন্যান্য যা যা অপকর্ম রয়েছে সেখান থেকে কিভাবে নিজেদেরকে মানুষ রক্ষা করবে এবং তার সঙ্গে অন্যদেরকে কিভাবে বাঁচিয়ে আনা যায় সেই সম্পর্কে টিএসআর এর পক্ষ থেকে আজকের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হলো পড়ুয়াদের মধ্যে। এবং একই সঙ্গে জায়ান্ট স্ক্রিনে তারা একটি ডেমনস্ট্রেশনের আয়োজন করে পড়ুয়াদের যাতে ভালো লাগে, বিষয়গুলি যাতে সহজলভ্য হয় তার জন্য কার্টুনের মাধ্যমে তারা এই প্রশিক্ষণের আয়োজন করে বলে জানা যাচ্ছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে যেহেতু ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি, তাই সব জায়গাতেই গোটা রাজ্যেই এক প্রকার চলছে সামাজিক কর্মসূচি, সচেতনতামূলক কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে বা টিএসআরও নিয়েছে নেশা থেকে শুরু করে সাইবার ক্রাইমের বিষয়ে বিশেষ সচেতনতামূলক কর্মকাণ্ড। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।